নমস্কার বন্ধুরা, Heshel Hut-এর আরও একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি পনিরের একটা দুর্দান্ত রেসিপি, যেটা শুধুমাত্র ভাতের সাথে না, পোলাও, রুটি, লুচি, যে কোনো কিছুর সাথে, যে কোনো নান পরোটা, সবের সাথে কিন্তু এটা খুব সুন্দর খেতে লাগে। সবার প্রথমে একটু মশলা তৈরি করে রেখে দিচ্ছি। আদা, জিরে, লঙ্কা একটু ভালো করে শিলের মধ্যে বেটে নিয়ে তুলে রেখে দিলাম। সেই সাথে তিন চামচ মতন চার মগজ আর দু চামচ মতন নিয়েছি পোস্তদানা, নিয়ে এটাকেও খুব সুন্দর করে বেটে রেখে দিচ্ছি। এই মশলাগুলো পরে ব্যবহার করব। এইবার পনিরটাকে কেটে নিচ্ছি। পনিরটা যে যার ইচ্ছা মতন ছোট বড় সাইজে কেটে নিতে হবে। আমি এখানে পনিরটাকে একটু বড় বড় টুকরো করেই কাটছি, কারণ এই রান্নায় পনিরটা আমার একটু বড় বড় টুকরো করেই বেশি ভালো লাগে। এই পনিরের সঙ্গে আমি কিন্তু একটু আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ওটা আর ভিডিওতে দেখালাম না। এরপর ফ্রাইং প্যানে বেশ খানিকটা সাদা তেল দিয়েছি, আর সেই সাথে তেলের মধ্যে কিন্তু আমি এখানে একটু সামান্য নুনও দিয়ে দিয়েছি, যাতে পনিরগুলোর ভেতরে খুব ভালো করে নুনটা ঢোকে। পনিরটা একেবারেই হালকা আছে, কিন্তু একটু ভেজে তুলে রেখে দেবো। এখানে পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে ডুমো করে যে কেটে রাখা আলুগুলো, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু সামান্য ভাজা ভাজা করে নেবো। আর তেলের মধ্যে যেহেতু নুন রয়েছে, আমি কিন্তু এখন কোনো রকম ভাবে কোনো নুন ব্যবহার করব না, যখন মশলা কষাবো তখন ব্যবহার করব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার জিরে, আদা, লঙ্কার যে বাটাটা আছে সেটা দিয়ে খুব ভালো করে আলুর সাথে কষতে হবে। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম ভাবে কোনো হলুদ ব্যবহার করব না। এখানে আমি হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু ঝালের ওপর নির্ভর করবে, তবে লাল লঙ্কার গুঁড়ো একটুখানি দিলে রংটা কিন্তু খুবই সুন্দর হয়। যখনই আলু আর মশলাগুলো থেকে তেলটা ছেড়ে আসবে আর মশলাটা একেবারেই একদম কষা হয়ে যাবে, দেখুন এখানে মশলা থেকে তেল একদম ছেড়ে এসছে আর মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে আগে থেকে যে বেটে রাখা পোস্ত আর চার মগজটা রয়েছে সেটাকে দিয়ে দেবো। পোস্ত আর চার মগজ বাটাটা দিয়ে একটু সামান্য বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, যাতে মশলাটা একদম নিচে লেগে না যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে আছে, তাতে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম কষে আসবে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিচ্ছি, যতখানি নুন দরকার আছে সেই হিসাবে একটু নুন দিলাম। নুন দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষতে হবে। মশলাটা কিন্তু কষা হয়ে গেছে আর মশলা থেকে পুরো তেল ছেড়ে আসার পর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে আলুগুলো সেদ্ধ হয়। এখানে জল দেওয়ার পর ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতন কিন্তু সেদ্ধ করে নিয়েছি আলুগুলো, আর পুরোপুরি কিন্তু আলুগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। আর সেই সাথে ঝোলের ঘনত্বটাও বেশ খানিকটা কমে এসছে। এইবার আগে থেকে যে ভেজে রাখা পনিরগুলো আছে সেই পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পনির আর আলুটাকে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো, আর সেই সাথে দিচ্ছি হাফ চামচ মতন চিনি, আর সেই সাথে এক চামচ দিয়েছি, ছোট চামচের এক চামচ দিয়েছি ঘি। দিয়ে এবার এই পুরো ঝোলটাকে আমি আবারও দু থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর এখন কিন্তু ঝোলটা একদম রেডি। আর যেইটুকুনো ঝোল লাগছে এটা কিন্তু নামানোর পর আরও একটু টেনে নিয়ে যাবে, যেহেতু পোস্ত আছে ঝোলের ঘনত্বটা কিন্তু আরও কম হয়ে যাবে। এখানে আমার আলু পনিরের তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তরকারিটাকে একটা জায়গায় নামিয়ে নেওয়ার পর এর ওপর দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা একদম অপশনাল, যদি থাকে তাহলে দেবেন, তবে দিলে কিন্তু একটা অনুষ্ঠান বাড়ির মতন ফিলিংস পাবেন আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। রাইস, পোলাও, নান রুটি, নান পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এই ধরনের পনিরের তরকারি একদম জমে যাবে। আশা করি আজকের ভিডিও আর রেসিপি দুটোই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটা একটু প্লিজ ফলো করে দেবেন। ধন্যবাদ।